আপনারা দেখছেন A G T live twenty four into seven. आप देख रहे हैं A G T live twenty four into seven.
You are watching A G T Live twenty-four into seven.
সুপ্রভাত, A G T live twenty four into সেভেনে সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আপনারা সবাই স্বাগত। আজকের দিনে অর্থাৎ আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রবিবার আমার হাতে যে পত্রিকাটি রয়েছে আনন্দবাজার পত্রিকা। পত্রিকাটি পাঠ করার আগে সবাইকে আবারও বিলম্বিত বড়দিনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি আজকের দিনের পত্রিকা পাঠ আনন্দবাজার পত্রিকাটি দিয়ে। এখানে প্রথম পাতায় আনন্দবাজার প্রথম পাতায় রয়েছে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম ও বিস্তারিত সংবাদ। দেখে নেব এক নজর নজির গড়ল সোনার উপর দর। নদিনে প্রায় ত্রিশ হাজার টাকা বেড়ে নতুন নজির তৈরি করল রূপোর দাম। সতেরোই ডিসেম্বর দু লক্ষ টাকা ছুঁয়েছিল এক কেজি খুচরো রূপো। শুক্রবার কর বাদেই তা পৌঁছল দু লক্ষ উনত্রিশ হাজার তিনশো টাকায়। সোনা ও এই কদিনে পাঁচ হাজার আটশো টাকা বেড়েছে। এদিন খুচরো পাকা সোনার অর্থাৎ দশ গ্রাম চব্বিশ ক্যারেট দাম দাঁড়িয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার আটশো টাকা। ব্যবসা। আজ আবহাওয়া অর্থাৎ শনিবারের আবহাওয়া, সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস। পর তারপর সংখ্যালঘু হত্যা নিয়ে করা বার্তা ঢাকাকে, দাবি সুষ্ঠু নির্বাচনেরও। নয়াদিল্লি, বাংলাদেশে ভারত সুষ্ঠু অবাধ নির্বাচন চায়। বিএনপি নেতা ও খালেদ জিয়ার খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের ফেরার বিষয়টিকে সেই দৃষ্টিতেই দেখা প্রয়োজন বলে মন্তব্য করলেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণবীর জয়সওয়াল। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে খুনের ঘটনা নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে দিল্লি। বিদেশ মন্ত্রকের মতে চরমপন্থীদের তরফে হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধদের মতো সংখ্যালঘুদের বিরুদ্ধে ক্রমাগত চলতে থাকা এই বিরোধিতাকে রাজনৈতিক হিংসা বা সংবাদ মাধ্যমের বাড়াবাড়ির নামে নস্যাৎ করে দেওয়া যায় না। গতকাল বাংলাদেশে ফিরে জনতার তরফে বিপুল অভ্যর্থনা পেয়েছেন খালেদা পুত্র তারেক। তাঁর বাংলাদেশে ফেরার ফেরাকে কিভাবে দেখছে দিল্লি, এই প্রশ্নের জবাবে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কোট আনকোট, ভারত বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন চায়। এই বিষয়টিকে তারেকের ফের সেই প্রেক্ষিতেই দেখা প্রয়োজন। দুঃখিত, এই বিষয়টিকে তারেকের ফেরা সেই প্রেক্ষিতেই দেখা প্রয়োজন আনকোট। রাজনৈতিক সূত্রের মতে জামাতের মতো মৌলবাদী শক্তিগুলিকে ঠেকাতে বাংলাদেশে আপাতত বিএনপি উপযুক্ত শক্তি হতে পারে বলে মনে করছে দিল্লি।
তারপর বয়স্ক বিশেষভাবে সক্ষমদের আলাদা সহায়তা, আজ থেকে শুনানি, যাচাই হবে সই ছবি। শুনানির বিধি, শুনানি কেন্দ্রে ভোটারের সই নেওয়া হবে, তোলা হবে ছবি, সে দুটি আপলোড হবে কমিশন পোর্টালে, মিলিয়েও দেখা হবে। ভোটারদের দেওয়া নথিও আপলোড করা হবে, তার সঙ্গে সঙ্গে পৌঁছবে জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকের কাছে। তিনি পাঁচ দিনের মধ্যে যা তা যাচাই করে রিপোর্ট দেবেন কমিশনকে। তারপর নিয়ম মানা হয়েছে কি, জন্ম ও জাতি শংসাপত্র চেয়ে পাঠালো কমিশন। আনন্দবাজার দুইয়ের পাতায় রয়েছে বেশ কিছু অবকাশ দিন পঞ্জিকা, আজকের দিনটি, আজ টিভিতে সময়, ফ্যামিলি সিক্রেটস সিক্রেটস ডিসকভারি রাত আটটা ইত্যাদি। তারপর তিনের পাতা আনন্দবাজার পত্রিকা তিনের পাতা রয়েছে নবম দশমের তথ্য যাচাই ফের পিছল। তারপর নারী নির্যাতন বাড়ছে, বিতর্ক মন্ত্রীর মন্তব্যে। তারপর আরও নামল পারদ, দিনে রাতে শীত আমেজ। আনন্দবাজার চারের পাতা, সম্পাদকীয় মেয়েদের ক্ষতি আসন তোলে। তারপর কেবল জীবিকা নয়, জীবনশৈলীর সন্ধানে কৃষিতে নতুন মুখ, মুক্তির খোঁজে স্বপ্নের খামার। তারপর সম্পাদক সমীপেশ রাজপুত্রের অদর্শন। তারপর ভিন্ন কণ্ঠ, ভিন্ন বক্তব্যের নেতা পার্থ বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজার পত্রিকা পাঁচের পাতা রয়েছে বেশ কিছু সংবাদ শিরোনাম, ফিরল নিহত পরিযায়ীর দেহ, গ্রামে শোকের সঙ্গে ক্ষোভ উ। তারপর চাকরি বিরোধী মমতা শুভেন্দু। তারপর নজরে বাম ভোটও, তৃণমূলের সঙ্গে ফারাক মুছতে ছক বিজেপির। তারপর আজ থেকে শুনানি, যাচাই হবে সই প্রথম পাতার পর। তারপর বছর ঘুরলেই ভোট যুদ্ধে দল, নামছেন অভিষেকও। তারপর বাংলাদেশে কাণ্ডে শুভেন্দুর সাধু হুঙ্কার পাল্টা তৃণমূলের। তারপর সমীক্ষার আগে বিয়ে, নোটিশে চিন্তায় ছিটমহলের মেয়েরা। আনন্দবাজার পত্রিকা সাতের পাতা এক নজরে ছোটদের স্বীকৃতি, তারপর আলফার কৌশল, তারপর ভাঙচুর নিয়ে হিমন্ত, তারপর শাহের আশ্বাস, তারপর ইন্ডিগো রিপোর্ট। তারপর রাজনীতিতেও কি ফের এক নৌকায় পাওয়ারেরা? নিজস্ব সংবাদদাতা নয়াদিল্লি ছাব্বিশে ডিসেম্বর, বিবাদ ভুলে পারিবারিক যোগাযোগ আবার শুরু হয়েছে। এবার কি রাজনৈতিক পুনর্মিলনের পথেও হাঁটছে পাওয়ার পরিবার? এই রাজনৈতিক সম্ভাবনা উস্কে দিয়ে এনসিসির দুই গোষ্ঠী এবার পুনে ও পিম্পরি চিঞ্চওয়ার পুরসভা নির্বাচনে হাত মেলাতে চলছে। শরদ পাওয়ারের এনসিপি ভেঙে বেরিয়ে তাঁর ভাইপো অজিত পাওয়ার বিজেপির সঙ্গে হাত মিলিয়েছিলেন। তিনি এখন মহারাষ্ট্রের এনডিএ সরকারের উপমুখ্যমন্ত্রী। উল্টো দিকে শরদ পাওয়ারের মার্গদর্শন এ এতদিন শিবসেনা অর্থাৎ উদ্ধব, কংগ্রেস ও এনসিপি শারদ এর বিরোধী জোট চলছিল, কিন্তু পুনে ও পিম্পরি চিঞ্চওয়ার পুরসভা ভোটে অজিত পাওয়ারের এনসিপি ও শরদ পাওয়ারের এনসিপির হাত মেলাতে চাইছে। এখনও পর্যন্ত ইঙ্গিত কংগ্রেস এই জোট থেকে দূরে থাকবে। সম্প্রতি দিল্লিতে শরদ পাওয়ারের জন্মদিনে অনুষ্ঠানে অজিত পাওয়ার ও শিল্পপতি গৌতম আদানির উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি শরদ পাওয়ারের সঙ্গেও আম্বানির দুঃখিত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি শরদ পাওয়ারের সঙ্গেও আদানির বহুদিনের ঘনিষ্ঠ সম্পর্ক। রবিবার পাওয়ার পরিবারের গড় বারামতিতে শরদ পাওয়ার কৃত্রিম মেধা উৎকর্ষ কেন্দ্রের উদ্বোধন হতে চলছে। তার উদ্বোধন করবেন আদানি। শরদ ও তাঁর কন্যা সুপ্রিয়া সুলের সঙ্গে সস্ত্রীক অজিত পাওয়ারও হাজির থাকবেন। তারপর হাতিদের বাঁচাচ্ছেও প্রযুক্তি, দাবি রেলের। তারপর ব্রাহ্মণ বিধায়কদের বৈঠক নিয়ে সতর্ক করল বিজেপি। তারপর তদন্তকারীর বিরুদ্ধেই অভিযোগ নির্যাতিতার। তারপর ত্রিপাক্ষিক বৈঠক, নয়া অশান্তি নেই কার্বি আংলংয়ে। তারপর বাংলাদেশের ঘটনা নিয়ে স্মারকলিপি গুয়াহাটিতে। তারপর ত্রিপুরার স্পিকার প্রয়াত। ছাব্বিশে ডিসেম্বর ত্রিপুরা বিধানসভার স্পিকার বিশ্ববন্ধু সেন শুক্রবার সকালে বেঙ্গালুরুর একটি বেসরকারি হাসপাতালে প্রয়াত হয়েছেন। তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। বয়স হয়েছিল বাহাত্তর বছর। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর বিধানসভা কেন্দ্র থেকে টানা চারবারের বিধায়ক বিশ্ববন্ধু ত্রিপুরা বিধানসভার একাদশ স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিশ্ববন্ধুর প্রয়াণে ত্রিপুরায় তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। রাজ্যের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা তাঁর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। প্রয়াত স্পিকারের দেহ আগামীকাল বেঙ্গালুরু থেকে আগরতলায় আনা হবে। কালই পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে। তারপর মণিপুরে সুভাষচন্দ্রের মন্ত্র বিধায়কের। তারপর নবনীত বিতর্ক, কংগ্রেসের তীরে পিএমও। আনন্দবাজার পত্রিকা আটের পাতা, বছর সারা দু হাজার পঁচিশ, সিঁদুরে মেঘ, দেশ তুমি কার, ডানা ভাঙা। তারপর নজরে দু হাজার ছাব্বিশ রাজনীতির পথ, ভোটে চলল পশ্চিমবঙ্গ, এসআইআর, অনুপ্রবেশ, ধর্মকেন্দ্রিক রাজনীতি, বাঙালি আবেগ, উন্নয়ন অনুন্নয়ন, বিভিন্ন চর্চিত বিষয় পশ্চিমবঙ্গের ভোটে কতটা ছাপ ফেলবে। তারপর মতুয়াগড়ে নাগরিকদের প্রশ্ন কি ভোটে বড় হয়ে দাঁড়াবে? ওয়াকফ বিতর্কের পরে তৃণমূলের সংখ্যালঘু ভোট অটুট থাকবে কিনা তা নিয়েও চর্চা রয়েছে। তৃতীয় শক্তি হিসেবে বাম কংগ্রেসের রণকৌশল জোট হবে কি না চর্চা তা নিয়েও। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুফল এবারেও কি তৃণমূলের ভোট বাক্সে? তামিলনাড়ু, কেরল, অসম, পদুচেরিতেও ভোট। বিশেষ নজর বাংলাদেশের ভোটের বারোই ফেব্রুয়ারির দিকে। কোন পথে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ? নেপাল, দক্ষিণ আমেরিকা ও ইউরোপে বিভিন্ন দেশে এবং আমেরিকার আমেরিকায় মধ্যবর্তী নির্বাচন। আনন্দবাজার পত্রিকা নয়ের পাতা, বিদেশ ব্যবসা, বাবার স্মৃতিসৌধে তারেক বিক্ষোভ। তারপর বিরোধের বীজ বপন করছে আমেরিকা চীন। তারপর নিউজিল্যান্ডের জিআই তকমা। তারপর জোট থেকে আসন বাছাই প্রস্তুত হচ্ছে জামাত। তারপর দেড় লক্ষে চোখ সোনার, রূপোর নজর আড়াই লক্ষে। তারপর নিম্নমুখী টাকা শেয়ার বাজার। তারপর ডাক বিভাগের ব্যবসা বাড়াতে বিপণন কর্মী। তারপর আর্থিক পরিষেবা ক্ষেত্রে বৃহত্তম বিদেশি বিনিয়োগ। আনন্দবাজার পত্রিকা দশের পাতা, হাওড়া ও হুগলি। হুগলিতে ডাক পেলেন প্রায় পৌনে দু লক্ষ, শুনানিতে প্রস্তুত দুই জেলা প্রশাসন। তারপর ছুরিতে যুবক খুনের তদন্তে ফরেন্সিক দল। তারপর আদিবাসীদের ক্ষেত্রে সরেজমিনের সমীক্ষার দাবি। তারপর পুলিশ সেজে আর্থিক প্রতারণার ডাব বিক্রেতাকে। তারপর বিজেপি ক্ষমতায় এলে আরামবাগের শিল্প, সুকান্ত।
তারপর আনন্দবাজার পত্রিকা এগারো পাতা, হাওড়া হুগলি বিশ্ব ইজতেমার সাহায্যে তিন দল। তারপর পর্যটক টানতে সাজ গড় চুমুকের উলুবেড়িয়া। আনন্দবাজার পত্রিকা বারো নম্বর পাতা, আনন্দ প্লাস, বিনোদ নাট্যে দিশাহীন চৈতন্য। তারপর সমাপতনের জোরে রহস্যভেদ। তারপর বছরের শেষ তালিকা। তারপর বড়দিনের ছুটিতে সিনেমা হলে প্রজাপতি ভালোবাসা। তারপর আনন্দবাজার পত্রিকা চোদ্দ নম্বর পাতায় রয়েছে খেলা, একশো চার বছর পরে আসে যে প্রথম দিনে এই বিশ উইকেট। তারপর বিরাট শাসন অব্যাহত, ক্যাচ নিয়ে চর্চায় রোহিত। তারপর কম খরচায় আইএসএল এর প্রস্তাব, বরফ গলছে দুপক্ষে। তারপর ব্যাটিং বিপর্যয়ে লজ্জার হার বাংলার, ক্ষুব্ধ কোচ লক্ষ্মীরতন। তারপর রবির তেজের শীর্ষস্থানে মালদহ মুর্শিদাবাদ। তারপর ষোলো নম্বর পাতা আনন্দবাজার পত্রিকা খেলা, জয়ের হ্যাট্রিকের সিরিজ ভারতের, শীর্ষস্থান ধরে রাখার লড়াই আর্সেনালের পরীক্ষা ম্যান সিটির। তারপর আনন্দবাজার পত্রিকা, এখানে বর্ষসেরার বর্ষশেষের রসনা বিলাস, গঙ্গাবক্ষে ফ্যাশন বিহার ইত্যাদি বেশ কিছু সংবাদ ছবিসহ রয়েছে। এবং পুস্তক পরিচয়, স্মৃতি ও সত্তা ছুঁয়ে ছুঁয়ে চলা। তারপর কলকাতার করচা, এখানে এত আলো এত উৎসবটি লেখা রয়েছে। তারপর আলোচনা পত্রিকা, নৃত্যগীতিতে ভরা স্মৃতিসুধা ইত্যাদি ইত্যাদি। স্বস্তি পাঠ, উপসর্গ লিখে ওষুধের খোঁজ নয় ইত্যাদি। বেশি গরম খাবার কি স্বাস্থ্যকর? অতিরিক্ত গরম খাবার খেলে কিংবা একই খাবার বারবার গরম করে খেলে কি কি সমস্যা হতে পারে রইল বিশদে। রোদে থাকলে ত্বক ক্ষতিগ্রস্ত হয়, ফলে বাড়তে পারে মুখের ভিতরে ঘা হওয়ার সম্ভাবনা। পরবর্তীকালে কর্কট রোগের আশঙ্কাও থেকে যায়। অনেকেরই অভ্যাস কাজের ফাঁকে একটু চা, ধূমপান সহযোগে আড্ডা। ডাক্তার তালুকদার বলছেন, এর জেরেও সমস্যায় পড়তে হতে পারে। সিগারেটের গরম ধোঁয়া আর চা বা কফির গরম তরল মুখের ভিতরে খাদ্যনালীতে বাড়তি চাপ ফেলে। এই ক্ষেত্রেও ঘা হওয়ার সম্ভাবনা, কর্কট রোগের আশঙ্কা বেড়ে যায়। এছাড়াও অতিরিক্ত গরম খাবারে ক্ষতিগ্রস্ত হতে পারে জিভের স্বাদ কোষ। এর জেরে খাওয়ার রুচি, খিদে ভাব কমে যায়, হজম ক্ষমতাও কমে, বাড়ে অম্বল, গ্যাস, বমির মতো সমস্যা। ইদানিং আগুন পান, সিজলার জাতীয় খাবার খুবই জনপ্রিয়। তবে এই পান খেতে গিয়ে অনেকেই মুখের ভিতরে জ্বালা ভাব অনুভব করেন, পরে দেখা যায় ঘায়ের মতো হয়েছে। চিকিৎসকেরা জানাচ্ছেন, সাধারণ চুন দেওয়া পানও খুব বেশি খেলে একই ধরনের ক্ষত হতে পারে মুখের ভিতরে। বাচ্চা বয়স্কদের ক্ষেত্রে শিশু রোগ বিশেষজ্ঞ দিব্যেন্দু রায় চৌধুরী বলছেন, যদি শিশুদের খাওয়ানোর সময়ে বড়রা খাবারের তাপমাত্রা বুঝতে না পারে অতিরিক্ত গরম খাবার খাইয়ে ফেলেন, তাহলেও হতে পারে বিপদ। দীর্ঘদিন ধরে খাদ্যনালী জিভের সমস্যায় রয়ে যেতে পারে।
বমি অম্বলের সম্ভাবনাও বাড়ে। বয়স্কদের আবার অনেক সময়ে নানা ধরনের ওষুধ খেতে হয়। কিছু ওষুধের প্রভাবে জিভের স্বাদকোষ সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়। জিভের স্বাদ ঠিকঠাক না থাকার ফলে অতিরিক্ত গরম খাবার মুখ দিয়ে ফেললেও তাঁরা বুঝতে পারেন না। তার থেকে পরে ক্ষত তৈরি হতে পারে মুখের ভিতরে। বারবার গরম নয়। ব্যস্ত জীবনের সঙ্গে তাল মেলাতে অনেকেই একসঙ্গে অনেক দিনের রান্না করে রাখেন। প্রতিবেলা খাওয়ার আগে তা গরম করে নেন। কখনো আবার ভরসা ফাস্টফুডে। ডাক্তার দিব্যেন্দু রায়চৌধুরী এবং পুষ্টিবিদ সুবর্ণা। দর্শক বন্ধুরা, আনন্দবাজার পত্রিকা পাঠ আজকের দিনে এখানেই সমাপ্ত। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন A G T live twenty four into seven YouTube, Facebook, WhatsApp এবং ইনস্টাগ্রামে। আবারও সবাইকে বিলম্বিত বড়দিনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। Jotono hambai, khulumkha.
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए A G T live twenty four into seven.
Thanks for watching A G T Live twenty-four seven.